হ্যালো বন্ধুরা, আজ দেখাবো রেসিপিটি মটরশুঁটি মাছ দিয়ে কিভাবে আমরা ভুনা করে তৈরি করে খেতে পারি সহজ পদ্ধতিতে। অনেক ভালো লাগে এই মটরশুঁটি দিয়ে মাছ ভুনা খেতে। এখন মটরশুঁটির সিজন, অনেক পাওয়া যায় কম দামেই বাজার থেকে। এখন আমি নিয়ে নিলাম মাছগুলো, আগেই ভাজি করে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, মটরশুঁটিগুলো নিয়েছি। মটরশুঁটি সিদ্ধ করে নিতে হবে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো প্রথমে আমি ভেজে নিব, তারপর দিয়ে দিব কাঁচামরিচ, দিয়ে দিব স্বাদ মতন লবণ, দিয়ে কিছুক্ষণ ঢেকে ভেজে নিব। কিছুক্ষণ পর আবার ফিরে আসব। এভাবে কিছুক্ষণ পর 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 নেড়ে দিব, এভাবে ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিলে তাহলে খেতে অনেক ভালো লাগে এই ভুনাটি। এখন আমি একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব। দিয়ে দিব রসুন বাটা, দিয়ে দিব আদা বাটা, পরিমাণ মতন দিতে হবে, বেশি দেওয়া যাবে না। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সবগুলো দিয়ে ভালো করে কষায় নিব। এভাবে ভালো করে কষায় নিয়ে তারপর আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। সিদ্ধ করে নিয়েছি মটরশুঁটিগুলো। এভাবে মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিলে তাহলে ভালো হয়। এখন মটরশুঁটি দিয়ে আরও কিছুক্ষণ এভাবে কষায় নিব। মটরশুঁটি খেতে অনেক ভালো লাগে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখতেছেন। এখন আমার কষানো শেষ, আমি পানি দিয়ে দিব। দিয়ে দিব উপরে মাছগুলো, রুই মাছের পিসগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব আর অনবরত নেড়ে দিব। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ পর পর আবার নেড়ে দিব। এখন আমি ঢেকে দিব, তারপর আবার নেড়ে দিব কিছুক্ষণ পর পর মটরশুঁটি দিয়ে। অনেকে বুঝে না কিভাবে রান্না করে খাবে মটরশুঁটি, কিন্তু ভুনা করে খেলে অনেক ভালো লাগে মটরশুঁটিটি। এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।